মানব জাতি আয়, তোরে কে আমার থেকে জুদা করেছে? আমার তো ছেলে নাই মেয়ে নাই, আমি বড় আদর করে তোদেরকে সৃষ্টি করলাম, আমাকে আব্বা বলে ডাকার কেউ নাই, আমাকে স্বামী বলে সম্বোধন করার কেউ নাই, আমি আল্লাহ বানাইছি তোদের মানুষ। তোর এই পবিত্র জবানটা নাড়াইয়া মাঝে মাঝে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। আমি আল্লাহ তোর দিকে তাকায় থাকি, কখন আমাকে একটা আল্লাহ বলে ডাক দিবি। আমার থেকে তুই ভাগিয়া কই যাও? ওরে তুই যাবি কই? জমিনও আমি আল্লাহর, আসমানও আমি আল্লাহর, সাগরের পানি আমি আল্লাহর, গাছ আমি আল্লাহর, মাছ আমি আল্লাহর, আমি আল্লাহর জমিন থেকে তুই ভেঙে যেতে পারবি না।
बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया।
সাহাবায়ে কেরামদের ব্যাপারে রহমাতুল লিল আলামিন বলেন, আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্রের মতো। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, লক্ষ মানুষ থেকে একজন আল্লাহওয়ালা ভালো। নবীজির আদর্শ, উত্তম আদর্শ পেয়ে সাহাবায়ে কেরাম এত দামি হয়ে গেলে যে সাহাবায়ে কেরামদেরকে দেখে দেখে অন্য বেঈমান মুশরিকরা কালেমার পতাকা তলে আসতেছে। ওই সাহাবায়ে কেরাম নবীর আদর্শ গ্রহণ করার কারণে দামি। ওই ১৫০০ বছর পর আজ এই মাদ্রাসা প্যান্ডেলের মধ্যে দামি দামি মানুষগুলো বসলো। যদিও নবীকে দেখতে পারি নাই, যদিও আমরা আল্লাহকে দেখতে পারি নাই, কিন্তু নবীর আদর্শের টুপিটা মাথায় দিলাম, নবীর আদর্শের দাড়িটা রাখলাম, নবীজির আদর্শের পোশাকটা পরে বসলাম। এই পুরা ময়দানটা রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে আছে। আল্লাহ পাক বলেন, এ ফেরেশতা, এই ময়দানের মধ্যে কারা বসে আছে? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার কিছু বান্দা আশিক বসে আছে। এরা কি চায়? বলে, আল্লাহ এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। এরা কোনোদিন জান্নাত দেখছে নাকি? বলে না, জান্নাত কোনোদিন দেখে নাই। ভয়ঙ্কর জাহান্নাম দেখছে নাকি? বলে না, দেখে নাই। এরা আমি আল্লাহকে দেখছে নাকি? বলে না।
আল্লাহ বলেন ফেরেশতা সাক্ষী থাক, এক সময় তো তোমরাই বলেছিলে মানুষ বানাবার দরকার নেই, ইবাদত করবে না। ওই মানুষগুলো আজ আমি আল্লাহকে না দেখে, আমার জান্নাত আর জাহান্নাম না দেখে বিশ্বাস করে যারা এই ময়দানে বসলো, জাহান্নাম থেকে মুক্তি চাইল, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের সাক্ষী রেখে ওয়াদা করলাম, আমি এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আয় বেরাদার দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তর বুয়াদ আজ মারে বদ মারে বদ তন হাতরা বর জানাদ, ইয়ারে বদ বর জানে ইমানত জানাদ, ইয়ারে বদ আ রদ তোরা সোয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম। আল্লাহ নবী জমিনে কি নিয়ে আসছেন? আল্লাহ পাক বলেন উত্তম আদর্শ নিয়ে আমার নবীরে পাঠায় দিলাম। নবীর আদর্শ যে এত সুন্দর, যারা গ্রহণ করবে তারাও হয়ে যাবে সুন্দর। আজ আমি বান্দার কোনো দাম নাই, কিন্তু এরপর এত দাম কেন? টাকা পয়সার কারণে নয়, একমাত্র দাম হওয়ার কারণ হলো আল্লাহর কোরআন, পয়গম্বরের সুন্নাত। নবীর উত্তম আদর্শ গ্রহণ করো রে মুমিন, এই উত্তম আদর্শ গ্রহণ করো রে ভাই। নবী দুটো জিনিস রেখে গেলেন আমানত। এই জমিনের মধ্যে যারা নবীর আশেক হয়ে কবরে যেতে চাও, নবীর আমানত দুটো রক্ষা করো। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো নবীর সুন্নাত। কোরআনের আমানত রক্ষার জন্য হলো মাদ্রাসা। মাদ্রাসার মাধ্যমে আল্লাহর কোরআনের আমানত রক্ষা হচ্ছে। হাজারো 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 আলেম হাফেজে কোরআন বের হচ্ছে, যাদের সিনার মধ্যে 30 পারা কোরআন জমা আছে। এমন জায়গায় আল্লাহ জমা করে রাখলেন, আমার শরীরের ভেতরে বাইরে কি সমস্যা, কি রোগ আছে, দুনিয়ার অত্যাধুনিক মেশিনের মধ্যে ঢুকায় দাও, বলে দিবে তোমার কিডনির মধ্যে কি ঝামেলা, হার্টের ভেতরে কি ঝামেলা। কিন্তু হাফেজে কোরআনকে ভেতরে ঢুকায় দাও, দুনিয়ার কোন মেশিন আজ পর্যন্ত বের হয় নাই যে মেশিন বলে দিবে এই বাচ্চাটার সিনার কোন জায়গায় কোরআন জমা আছে।
কিন্তু নামাজে দাঁড় করায় দাও, নামাজের মধ্যে দাঁড় করিয়ে দাও, আল্লাহর মোহাব্বত নিয়ে বান্দা দাঁড়াইবে আর এমন মধুর সুরে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। পর্যন্ত নবীরে চিনল, আর আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নবীরে ভালো করে চিনতে পারলাম না। যদি চিনতে পারতাম তাহলে আমাদের মাথার চুলগুলো ক্রিকেটারের সাইজে কাটতে পারতাম না। কেমন মায়ার নবী পেয়েছ রে যুবক, যেই নবীকে নিয়ে গর্ব করবি, চ্যালেঞ্জ দিয়ে বলবি রে বেঈমানের দল, এ জমিনের মধ্যে কত আদর্শের গান শুনলাম, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, প্লেটোর আদর্শ, কিন্তু আমরা তদন্ত করে যাচাই বাছাই করে যা রেজাল্ট পেয়ে গেলাম ফাইনাল। দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। কেমন আমার নবীর আদর্শ? قال النبي صلى الله عليه وآله وسلم صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك। নবীর আদর্শের গান আওয়াজ, আত্মীয়তা বন্ধনটাকে মজবুত করে নাও। কেউ যদি জুলুম করে মাফ করে দাও, কেউ যদি খারাপ ব্যবহার করে ভালো ব্যবহার উপহার দাও। এই একটা হাদিস যদি উম্মতেরা আমল করত, আমাদের দেশে বেত্রাঘাতের জন্য র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের দরকার হতো না, ব্যবসায়ী ভেজালওয়ালারা এমনি সোজা হয়ে যেত। আল্লাহর মোহাব্বত, নবীর আদর্শ। কেমন একজন নবী আল্লাহ আমাদের দান করেছেন, যে নবীর নাম শুনলেই কলিজা ঠান্ডা হয়ে যায়, যে নবীর জন্য আসমান কাঁদে, জমিন কাঁদে, গাছ কাঁদে, মাছ কাঁদে, যে নবীর জন্য গোটা মাখলুকাত পাগল, এমনকি আমার আল্লাহ তাআলা নবীর জন্য বড় পাগল। কেমন নবী আমার! দুনিয়ার বেদিন বেঈমানেরা আমার নবীকে দেখলেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। নবীর বিদায়ের পরে নবীকে দেখে নাই, শুধু নবীর আদর্শ দেখে লক্ষ লক্ষ বেদিনেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী এখনো দুনিয়াতে আসেন নাই, আসবেন।
আসার আগেই নবীর গুণগান বেঈমানের জবানে চালু হয়ে গেল। নবীর গুণগান কেমন নবী আমার পয়গম্বর আদম আলাইহিস সালাম আফসোস করে বলেন, আখিরি নবীর উম্মতের এত দাম, এত দাম। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, পয়গম্বর আদম আফসোস করে বলেন, আমি আদম আবুল বাশার নবী হইয়াও একটা ভুল করেছি, মার্জিত ভুল, অমার্জিত ভুল না। আর মুহাম্মদ নবীর উম্মতেরা মারাত্মক ভুল যদিও করে, তবে আমার থেকেও তারা বড় দামি ফ্যাসিলিটি পাবে, সুযোগ পাবে। কেমন? আমি আদম নবী হওয়ার পর একটা মার্জিত ভুল করেছি, যেটা ভুলের মধ্যে পড়ে না, আল্লাহ এটাকে ভুল বলে স্বীকার করে না। এই একটা ভুলের জন্য আমি আদমের কি হালাত, আমার শরীর থেকে জান্নাতি পোশাকগুলো পরিয়া গেল। কিন্তু মুহাম্মদ নবীর বরকতে উম্মতেরা যদি ভুল করিয়া ফেলে, মার্জিত আর অমার্জিত নাই, আল্লাহ তাদের পোশাকটা খুলিয়া ইজ্জতকে নষ্ট করবেন না, শুধু নবীর উম্মত হওয়ার বরকত। আদম আলাইহিস সালাম বলেন, আমি আদম নবী হওয়ার পরেও একটা মার্জিত ভুল করার কারণে 2 নাম্বার আল্লাহ জান্নাত থেকে আমাকে অন্যত্র জমিনে পাঠাইয়া দিয়েছে, জান্নাতে আর থাকতে দিলেন না। আর মুহাম্মদ নবীর বরকতে উম্মতেরা হাজার যদি অন্যায় করে ফেলে, আল্লাহ তাআলা এক জমিন থেকে আল্লাহ তাড়াইয়া দিবেন না, বলবেন না জমিন থেকে ভেঙে যাও, বরং আল্লাহ মোহাব্বত করে ডাকবেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এরে মানব জাতি, তোরে কে আমার থেকে জুদা করেছে? আমার তো ছেলে নাই, মেয়ে নাই, আমি বড় আদর করে তোদেরকে সৃষ্টি করলাম, আমাকে আব্বা বলে ডাকার কেউ নাই, আমাকে স্বামী বলে সম্বোধন করার কেউ নাই, আমি আল্লাহ বানাইছি তোদের মানুষ, তোর ওই পবিত্র জবানটা নাড়াইয়া মাঝে মাঝে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। আমি আল্লাহ তোর দিকে তাকায় থাকি, কখন আমাকে একটা আল্লাহ বলে ডাক দিবি। আমার থেকে তুই ভাগিয়া কই যাও? ওরে তুই যাবি কই? জমিনও আমি আল্লাহর, আসমানও আমি আল্লাহর, সাগরের পানি আমি আল্লাহর, গাছ আমি আল্লাহর, মাছ আমি আল্লাহর। আমি আল্লাহর জমিন থেকে তুই ভেঙে যেতে পারবি না, বরং মাথাটা নত করে তওবা কর, আমি আল্লাহর কাছে ফিরে আয়, আমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহকে ভুলে যেও না। আল্লাহ তাআলার নবী আদম বলেন, আমি একটা ভুলের কারণে জান্নাত থেকে আমাকে আল্লাহ তাড়ায় দিলেন, কিন্তু মুহাম্মদ নবীর উম্মতেরা ভুল করার কারণে আল্লাহ কোন জমিন থেকে তাড়ায় দিবেন না। 3 নাম্বার, আমি আদম নবী হয়ে একটা ভুল করার কারণে মার্জিত ভুলে আল্লাহ তাআলা আমার থেকে আমার স্ত্রীকে আলাদা করে ফেলেছেন, কিন্তু মুহাম্মদ নবীর উম্মতেরা নবীজির উম্মত হওয়ার বরকতে হাজার অন্যায় করলে স্ত্রীদের থেকে তাদের আলাদা করা হবে না রে বান্দা। আমি আদম নবী হওয়ার পরও 4 নাম্বার, আমি একটা মার্জিত ভুলের জন্য সিজদায় পড়ে কান্না করেছিলাম, 1 বছর না, 2 বছর না, অনেক বছর। এরপরও আল্লাহ মাফ করার জন্য শর্ত লাগায় দিলেন, যেখানে সেখানে কান্না করলেই মাফ হবে না, জাবালে রহমতে যাও, রহমতের পাহাড়ে গিয়া কান্না করো। আদম নবী বলেন, আমি রহমতের পাহাড়ে গিয়া কান্না করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ওই রহমতের পাহাড়ে নিয়ে আমার ক্ষমার ঘোষণা দিলেন, কিন্তু নবীর উম্মতের দল রাহমাতুল লিল আলামিনের বরকতে উম্মতেরা পাহাড় সম পরিমাণ গুনাহ করে হাজার বছর কান্দা লাগবে না। মদিনার নবী বলেন, মাসির মাথা পরিমাণ যদি এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও, গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, কান্নাওয়ালা বান্দা বান্দিকে জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না। আদম নবী বলেন, আমার ক্ষমার জন্য নির্দিষ্ট পাহাড়ে যেতে হলো, কিন্তু আখিরি নবীর উম্মতেরা ক্ষমার জন্য কোনো পাহাড়েও যাওয়া লাগবে না, যেখানে কান্না করবি ওখানেই গুনাহ মাফ।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামার জমিন। এরে নবীর উম্মতের দল, এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা কোনোদিন দরখাস্ত করি না, আল্লাহ আপনি আমাদের আখিরি নবীর উম্মত বানায় দিয়েন। আল্লাহ এমন একজন নবীর উম্মত আমাদের বানাইলেন, যেই নবী জান্নাতে না ঢুকলে অন্য কেউ জান্নাতে ঢোকার কোনো সুযোগ হবে না, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই নবীর সুপারিশ এই হাসরের ময়দানে বিচার শুরু হবে আমার নবীর সুপারিশ। এরে নবীর উম্মতের দল, কেমন নবী আমার রাস্তা দিয়া চলতেছে, মেঘের খণ্ড নবীকে ছায়া দেয়, সূর্যের তাপ যেন নবীর কষ্ট না হয়। নবী রাস্তা দিয়া চলতেছে, সাহাবায়ে কেরাম বলেন বারবার সালামের আওয়াজ। নবীকে বললাম, পয়গম্বর, মানুষ দেখি না, বারবার সালামের আওয়াজ কেন? নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি শুধু তোমাদের নবী না না, আমি তো আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত, রহমাতুল লিল আলামিন। আমি তো গোটা জগৎবাসীর জন্য রহমত। আমি নবীর আগমনের খবর পেয়ে জঙ্গলের প্রাণীরা আমি নবীর সালাম জানাইতেছে। এরে নবীর উম্মতের দল, আমার নবী রাস্তা দিয়া চলতেন, দুপার্শ্বের গাছ নুইয়া নুইয়া নবীর সালাম জানাচ্ছে। নবী যেখান দিয়া চলে যায়, এই রাস্তার উপরে আশেপাশের গাছপালার মধ্যে দীর্ঘদিন শুধু মেশক আর আম্বরের ঘ্রাণ। মায়ার নবী ওহুদের ময়দানে যুদ্ধ করলেন। এমন যুদ্ধ মদিনার একটু দূরে ওই ময়দান, ওই যুদ্ধের ময়দানে আমার রহমাতুল লিল আলামিন হাজির। বেঈমান কাফেরের দল নবীর উপরে আক্রমণ করে মাথার উপরে আঘাত করেছে, রক্তে রঞ্জিত হয়ে গেল আমার নবী। নবী একটি গর্তে পড়ে গেছে।
সব বেঈমানেরা আওয়াজ দেয়, মুহাম্মদ মুসলমানের নবী ইন্তেকাল হয়ে গেল। বেঈমানেরা উল্লাস করতেছে, মুমিনদের চোখের পানি কে দেখবে, এত কষ্টের কান্না। সাহাবায়ে কেরাম যারা পাশে ছিলেন নবীকে ধরে উঠাইলেন। নবী কষ্ট করে কান্না, চোখে রক্ত নিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে লম্বা উহুদের পাহাড়, ওই পাহাড়ের পাশে একটা পাথরের উপরে নবী গিয়ে একটু বসলেন। উহুদ পাহাড়ের নিচে একটা পাথর গর্তের মতো, ওখানে নবী বসলেন। কেমন নবী আমার, ওই যেই পাথরের উপরে মায়ার নবী বসছিলেন উহুদের যুদ্ধের সময়, আজও গিয়া যদি সেখানে নাকটা লাগায় দাও, আল্লাহর কসম এখনো সেই পাথর থেকে মেশকের ঘ্রাণ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভারে, দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা তাকিদ দিয়া বলেন, তোমাদের জন্য নবীর মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। ওই আদর্শ গ্রহণ করার কারণে জাহান্নামের আসামি আর জান্নাতের নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নবী বলেন, আমার আদর্শ গ্রহণ করো, দুটো জিনিস ধরে রাখো। আজ এত বয়ান চলতেছে সমাজের মধ্যে, এরপরেও কেন মুসলমানের বিপদ কাটে না? এর একমাত্র কারণ মুসলমান নবীর সুন্নতের দূরে ঠেলে দিয়েছে।